এই যে দেখো বন্ধুরা, এটা কি বুঝতে পারছো তো? এটা হচ্ছে চালের গুঁড়ো। অনেকগুলো চালের গুঁড়ো করা হয়েছে। ছোটো মা এতগুলো চালের গুঁড়ো করেছে, আর আমি এদিকে নারকেল কুড়িয়ে দেখো গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছি। এগুলো আর তোমাদের সাথে সবটা শেয়ার করিনি। আর এখন এই চালের গুঁড়োগুলোকে অল্প অল্প করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব, কারণ পিঠা বানাবো। আর দেখো এখানে অল্প একটু নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি, ভাবছি কালকে সকালবেলা চিতল পিঠা করব অল্প, দেখা যাক সেটা কতদূর সম্পূর্ণ হয়। তো চালের গুঁড়োগুলোকে বসিয়ে দিয়েছি, ভালো মতো নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। আর এদিকে বারবার কে যেন বেল বাজাচ্ছে, দরজাটা বিরক্তিরভাবে খুলে দেখি বাবা। বাবা এরকমই করে আগাগোড়াই, কখনো যদি আমার বাড়িতেও আসে এরকম করে গেটে ধাক্কাতে থাকে, মুখে উত্তর দেয় না। তো যাই হোক, বাবা চলে এসেছে হচ্ছে সদাই নিয়ে।
এই যে দেখো, এই একটা বার মানে ভাজা হয়েছে চালের গুঁড়াটা, এই যে দেখো এটা ভাজা হয়েছে, এখন আবার অল্প একটু দিলাম ভাজা।
আটাটা না ছিল না।
না না, মাত্রই নাড়া দিলাম তো। এই যে এটা করছি, যে দেখো।
জুতো পরো।
এই যে দেখো এখন জল গরম করে রাখা হয়েছিল, তো এই জল গরমটা কড়াইতে দিয়ে দিয়ে এই যে এই চালের গুঁড়োকে ভালো মতো কিন্তু মণ্ড বানিয়ে নিতে হবে। দেখো চালের গুঁড়ো এখানে এই গরম জলে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ মানে সিদ্ধ পিঠা হোক মানে পুলি হোক বা দুধ পুলি হোক, সেটা বানানোর জন্য এইভাবে মণ্ডটাকে বানিয়ে নিয়ে তারপর হাত দিয়ে ভালো মতো গুলি করে করে সুন্দর করে পুলিটাকে বানিয়ে নেবো। দেখো এই যে দেখো, যেই কথা সেই কাজ, পিঠেগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি, মাসি আর মা এই তিনজনে মিলে পিঠে বানাচ্ছি। দেখো কি সুন্দর করে গুলি বানিয়ে প্রথমে এটাকে এভাবে হাত দিয়ে দিয়ে মানে পুলির মতো করতে হবে, তার জন্য গোল করে নিচ্ছি, কারণ এটার ভেতরে ওই নারকেলের কড়াটা দেবো। তো মার কাছে চাচ্ছিলাম যে মা এখানে একটু নারকেল কড়া দাও, নারকেল কড়া দাও। মা কী করলো না বুঝে আমার হাতের থেকে নিয়ে আবার এটাকে ঠিক করতে লাগছে। আমি বললাম আরে ঠিক করতে হবে না, ঠিক করাই আছে, তুমি দাও না, আমি ঠিক করে নিচ্ছি। তো যাই হোক, মা বলে কথা, দেখেছে মনে হয় কোনো জায়গায় ঠিক হয়নি, ওটাই আবার ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, আমি এদিকে মার এখান থেকে আবার নারকেল কড়া মা দিল, দিয়ে দিল, নিয়ে আমি দেখো এটাকে কি সুন্দর পুলি করছি। তো মা আবার পুলি করছিল আর বলছিল কি রে আমার থেকে তো তোর পুলিটাই বেশি সুন্দর হলো। আমি বললাম না না, তোমারটাই বেশি সুন্দর হয়েছে, তুমি এতদিন করো আর তুমি করো তাড়াহুড়ো করে, মানে আমি এক মিনিটে যেটা একটা করব তুমি এক মিনিটে 10টা করবে, তো তোমার সাথে কি আর আমার তুলো না। তো যাই হোক, আমি একটা করি সেটা সুন্দর করে করি, আর মা তো ওই সময়ের মধ্যে অনেকগুলো করে না। তো আমরা দেখো সবাই মিলে একসাথে পিঠে মানে করতে বসলে কিন্তু টাইমটাকে টাইম মনে হয় না, কীভাবে যেন সময় চলে যায়। তো যাই হোক, পিঠে করে নিচ্ছি। অনেক দিন থেকে পিঠে খাবো পিঠে খাবো, আর প্রত্যেককে বন্ধুদেরকে পিঠে বানাতে দেখে আমার তো কবে থেকে পিঠে খেতে ইচ্ছে করছিল। এদিকে দেখো আমি একটা পুলি বানিয়ে কীভাবে আবার তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো হাত দিয়ে পুলি বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর যারা ভিডিওটা দেখছো লাইক দাওনি, অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটাকে দেখো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে প্রতিদিনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা পুরনো যারা আমার বন্ধু অলরেডি আছো, সবাই আমাকে এভাবেই ভালোবেসো আর সাপোর্ট করো। তো দেখো কতগুলো পুলি বানানো হয়ে গেছে, দেখতে পেরেছো? আর এদিকে দুধটা টকবক করে ফুটছে, দুধ এদিকে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ দুধ পুলি করা হবে, এই দুধের মধ্যে পুলিগুলো ছাড়বো। আর ভাপা পুলি কিন্তু যেটা সেদ্ধ পিঠা আর কি, সিদ্ধ পিঠা বা সিদ্ধ পুলি যে যেটা বলো, তো কে কি বলো জানিও। দেখো ওটাও কিন্তু হয়ে গেছে। এটা একটু বড় বড় করে করেছি পুলিগুলো, আর দুধ পুলিগুলো একটু ছোট ছোট করে করেছি। দেখো দুধ পুলি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না? আর এটার মধ্যে অল্প একটু মানে প্রথমে পায়েসের মতো করে চালগুলো একটু একটু বেশি করে ফুটিয়ে নিয়ে তারপরে এটা করা হয়েছে। অনেকে দেখেছি যে চালের গুঁড়ো দিয়ে দেয়, মানে চালের গুঁড়ো এক মুঠ আন্দাজ দিয়ে দেয় যাতে একটু ঘন হয় দুধটা। কিন্তু এখানে হচ্ছে পায়েসের মতো চাল দেওয়া আছে নিচে, তো দুধের মধ্যে আর কি। আর দেখো গুড়গুলো এখনো পর্যন্ত কিন্তু গোটা গোটা আছে, ভালো মতো মেল্ট হয়ে যায়নি। দেখো সকাল সকাল তোমাদের কাছে নিয়ে আসলাম আমাদের বাড়ির মন্দিরের একটা ভিডিও। মানে অনেকদিন থেকেই ভাবছি তোমাদেরকে দেখাবো আমাদের ঠাকুর ঘরটা, কিন্তু সেটা আর হয় না। তো আজকে এই যে জাস্ট এখন পুজো দেওয়া শেষ হলো, দেখো প্রসাদ আছে সামনে ঠাকুরকে দেয়া। তো ঠাকুরের প্রসাদ নিবেদন হয়ে গেছে, ঠাকুর প্রসাদ নিয়ে নিয়েছে, এখন হচ্ছে আমাদের নেয়ার পালা। আর দেখো সব ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো আমাদের ঠাকুর ঘরটা বলো। আমার তো এই ঠাকুর ঘরে আসলে মন জুড়িয়ে যায়। তো যাই হোক, এই যে প্রসাদ মানে ছেলে পুজো শেষ হতে হতেই দেখো এসে ঢুকে সব প্রসাদ নিয়ে নিয়ে খেয়ে ফেলছে।
সকাল সকাল আমার গোপাল ঠাকুরের কাণ্ড দেখো তোমরা। এই যে ঠাকুর ঘর থেকে কতগুলো প্রসাদ টপাটপ নিয়ে আসে, মানে হচ্ছে প্রসাদ খাওয়া নিষেধ, মিষ্টি জিনিস, আর ওইগুলো ভীষণ ভালোবাসে। গেলে পরেই হলো এই যে নিয়ে এসেই দেখো সব কীরকমভাবে মুখে দিচ্ছে। আমি কিন্তু মাপবো, মাপবো কিন্তু। কেন খাচ্ছিস? কেন খাচ্ছিস তুই? ভানো, দাঁড়া।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর দেখো সকাল সকাল চা, দুধ চা আর পিঠা খাচ্ছি, এই মানে সেদ্ধ পিঠা আর কি, সে ভাপা পুলি, তোমরা যেই মানে যেটা বলো না সেটা খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।